শহর ঢাকা শহর, Anu Khan modern medical college, road number আট, ধানমন্ডি, বাড়ি নাম্বার বিশ। তার সামনে থেকে এই কার্ডিয়াক সেন্টারের সামনে থেকে আমি আজকে এই লাইভ সেশনটি শুরু করছি। যানজটের শহর ঢাকা খ্যাত নামক এই শহর থেকে আমি লাইভ করছি। এখানে প্যানোরামা হসপিটাল লিমিটেড, এখানে আইসিইউর ব্যবস্থা আছে পর্যাপ্ত। মানুষ এখানে ঠেকায় পড়ে আসে, বিপদে পড়ে আসে। আল্লাহ যেন মানুষকে এখানে না আনে সে দোয়া করি। আর ঠিক এখান থেকে আমি আজকে লাইভটি সম্প্রচার করছি আপনাদের উদ্দেশ্যে। যানজটের শহর ঢাকা, যানজটের শহর ঢাকা শহরের বিশেষ তাৎপর্য শুধু একটি, সেটি হলো যানজট আর যানজট। পাশে আছে জিয়াংলি জিয়াং জিনজিয়ান জিনজিয়ান রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, জিনজিয়ান চাইনিজ রেস্টুরেন্ট। এখানে আপনারা আসবেন পার্টি অনুষ্ঠানগুলোতে। জিনজিয়ান জিনজিয়ান একটা সুপ্রসিদ্ধ চাইনিজ রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট এখানে ধানমন্ডিতে। আমি এখান থেকে লাইভটি সম্প্রচার করছি যাতে করে আপনারা দেখতে পারেন এর অলিতে গলিতে কি অবস্থা এই মুহূর্তে। ঠিক জাস্ট now অলিতে গলিতে কি অবস্থা চলছে এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। Green life medical college, green life medical কলেজের সামনে থেকে একটু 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 ঘুরে নিচ্ছি।
এই যে এখন আপনি ইজি জায়গায় তারপর নো জ্যাম নাই কিছু।
এখন আমরা সামনে রিলায়েন্স জেনারেল অ্যান্ড রেনাল হাসপাতাল, এই হাসপাতালের সামনে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে Labaid cancer হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টার।
Lab it lab it lab it lab it lab it lab it lab it
এখান থেকে আমরা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে আমাদের রিক্সাটি Dhaka pain management centre.
new life new life new life hospital new life
এখান থেকে নিউ লাইফ দেখতে পাচ্ছি আপনারা, কাভার করছে আমরা নিউ লাইফ হসপিটাল, যেখানে সুপ্রসিদ্ধ ক্রিসেন্ট গ্যাস্ট্রো লিভার সবই এখানে অবস্থিত।
green view green view
Bir Uttam K M Shafiullah road, green road থেকে আমি এই মুহূর্তে লাইভটি সম্প্রচার করছি বন্ধুরা।
green view clinic.
Green view clinic দেখতে পাচ্ছেন আপনারা, আপনার সামনে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল হসপিটাল। এখানে এই জায়গার চারপাশের অ্যাম্বিয়েন্স, যা কয়টা নাম এই মুহূর্তে আমি উচ্চারণ করলাম, এখানে ভ্রমণের জন্য কিছুই নাই। এখানে শুধু একটা জিনিসের জন্য সবকিছু রয়েছে, হাসপাতাল, হাসপাতাল আর হাসপাতাল। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন হাঁটি হাঁটি পা পা করে এখানে রিক্সা করে করে যাচ্ছে, বিভিন্ন গাড়িতে করে আসতেছে হাসপাতালে, রুগীরা যাচ্ছে। এবার এখানে ম্যাক্সিমাম লোকজনই রুগী, রুগীদের বসবাস, আর দূর দূরান্ত থেকে আসছে মানুষজন। এখানে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা চরম একটা জ্যামপ্যাক্ট অ্যান্ড হাসলান বাজলে পরিপূর্ণ জায়গা, যেখানে আপনার হাসপাতাল ক্লিনিকে ভরপুর, হাসপাতাল ক্লিনিকে ভরপুর এই ধানমন্ডির এই জায়গাটি। এই মুহূর্তে আমি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি লাইভে Calbridge Spoken Tube-এর পক্ষ থেকে আমি লাইভটি সম্প্রচার করছি। এখানে আসলে হাজলান বাজলে পরিপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন জায়গাটি, এই জায়গাটিতে আসলে হাসপাতাল, ক্লিনিক, ডাক্তার আর রুগী এসব নিয়ে পুরো জায়গাটি ভরা। এই জায়গাটিতে আপনি আসলে দুদণ্ড শান্তি সুখ না পেয়ে আপনি কি পাবেন জানেন? শুধু পাবেন আপনি ইমার্জেন্সি, মেডিকেল কেয়ার হসপিটাল। এই যে দেখেন কত বড় একটা হাসপাতাল, সেখানে ইমার্জেন্সি দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড়। ভূমিকম্পের ভূকম্পন এখানে কিন্তু থাবা দিয়েছিল, হালকার উপর যাত্রা করে এখান থেকে ভূমিকম্প থাবা দিয়ে একটু নাড়াই দিয়ে গিয়েছিল।
Unique hospital,
এটা হচ্ছে Unico, Unico hospitals.
unique.
Hospital emergency twenty four hours is open for all the patient. If you uh, think for any patient uh, to uh, take shelter uh, for emergency center, just you can come here at the Unico Hospitals, uh, and it is located at uh, Bir Uttam Road. Uh, you can come here with your patient, uh, so that you cannot come here. I uh, hope and I wish that you should not come here uh, with anyone. Uh, I pray for you, right? Okay, in front of me একদম ডিরেক্ট দেখা যাচ্ছে সেন্ট্রাল হসপিটাল। আমি কাভার করছি আপনাদের জন্য ঘুরে ঘুরে এই জায়গাগুলো। এখানে হাসপাতালের শহর, যা হাসপাতালের ছোট লোকালিটি যদি বলা যায়, পাড়া বলা হয় এই জায়গাটিকে, সেন্ট্রাল হসপিটাল।
সামনে ল্যাবএইড
ঠিক আমরা একটু একটু করে চলে যাচ্ছি চলে যাচ্ছি আমরা এনাম ফার্টিলিটি সেন্টার। যাদের সন্তান হয় না তারা এইখানে আসতে পারেন, যাদের তাদের জন্য এখানে একটা সুপ্রসিদ্ধ জায়গা এনাম ফার্টিলিটি সেন্টার। ঠিক বাম পাশে আপনারা যদি বুথ চান, ডাচ বাংলা ব্যাংকের বুথ রয়েছে এখানে, টাকা পয়সা উঠাতে চাইলে এখানে আসতে পারেন। আর এখানে আরেকটা হসপিটাল আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে আমি, সেটা হচ্ছে সেন্ট্রাল হসপিটাল। সেন্ট্রাল হসপিটাল, এই যে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল হসপিটাল। আমরা হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছি আস্তে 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 আস্তে। এই যে সেন্ট্রাল হসপিটাল দেখতে পাচ্ছেন, সেন্ট্রাল হসপিটাল। এখানে হাসপাতালের শহর পুরো একদম।
দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে নক করেন।
হ্যাঁ, সামনে আছে, সামনে আছে আপনার ল্যাবএইড হসপিটাল, দেখতে পাচ্ছেন ল্যাবএইড হসপিটাল। রাতের অন্ধকারে আমি ভিডিওটি কাভার করছি আপনাদের জন্য। এই মুহূর্তে গ্রিন স্কোয়ার আছে এখানে, গ্রিন স্কোয়ার। সোজা কথা পুরো হাসল অ্যান্ড বাসলে পরিপূর্ণ একটা সিটি, আর তার মাঝে কিন্তু রয়েছে হাসপাতাল আর হাসপাতাল।
এক হাজার টাকা খরচ করবে, আমরা ইনস্টল করে দেব।
এখানে হাতের ডান পাশে রয়েছে স্বপ্ন। আপনারা যদি ছোটখাটো কিছু কেনাকাটা করতে চান স্বপ্নে চলে আসতে পারেন, স্বপ্ন রয়েছে এখানে। স্বপ্নের পাশ দিয়ে লোকেশনটা হচ্ছে ল্যাবএইড হসপিটাল। ঠিক ল্যাবএইডের হসপিটালের পাশ দিয়ে আমরা বেরিয়ে যাব। এখানে কলেজটি অবস্থিত। আর এখানে ল্যাবএইডের সাথে একটা কানেকশন, টু বিল্ডিংস কানেকশন দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন টু বিল্ডিংসের কানেকশন দেখা যাচ্ছে। আর এখানে আইডিয়াল ফার্মাটা যদি খুঁজে না পান অথবা ওয়েল লাইফ ফার্মেসি যদি খুঁজে না পান, এখানে চলে আসবেন। এই জায়গাটাতে হলো ওয়েল লাইফ ফার্মেসি।
তিনজন।
হ্যাঁ, আর এই জায়গাটা হলো Ali Baba home home appliance and coffee corner. Ali Baba, Ali Baba, আপনার আলী বাবার নাম কে শুনেন নাই বলেন? আলী বাবা। ঠিক এদিকে হচ্ছে ideal, ideal college, Dhanmondi ideal কলেজটা এদিকে যাচ্ছে। আর এদিকে হচ্ছে আপনার এই যে কনকর্ড, হ্যাঁ, এই কনকর্ডে রয়েছে আলী বাবা, আলী বাবা, হ্যাঁ, Ali Baba control Concord Arcadia shopping mall. আপনারা যদি কনকর্ড আর্কেডিয়াতে আসতে চান, এখানে কনকর্ড আর্কেডিয়া শপিং মল। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, একটু একটু সামনের দিকে যাচ্ছি, ধীরে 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 আমাদেরকে ইঞ্জিন চালিত রিক্সাটি টুই টুই চিপ চিপ টুই টুই চিপ চিপ করে করে সামনের দিকে নিয়ে যাচ্ছে, টুকুস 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 করে করে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। আর সামনে তো এসে ভাই একদম মেরিয়ট, মেরিয়ট, জেডব্লিউ মেরিয়টের নাম শুনেছেন? যে মেরিয়ট কনভেনশন সেন্টার, এই মেরিয়ট কনভেনশন সেন্টারের সামনেই কিন্তু একটা জ্যাম, বিশাল জ্যাম দেখতে পাচ্ছেন, জ্যাম পড়েছে, জ্যাম পড়েছে এখানে, এখানে জ্যাম পড়েছে। আর এখানে দেখা যাচ্ছে একটা সাদা লাইট, সাদা লাইটের উপর একটা সাইনবোর্ড, ছোট্ট একটা অ্যাডস দেখা যাচ্ছে, বিআরবি, বিআরবির অ্যাডসটা দেখতে পাচ্ছেন আপনারা? হুম, দেখতে পাচ্ছেন। আরে আমরা সামনের দিকে চলে যাচ্ছি নিউ মার্কেট দিকে, আমরা এখন নিউ মার্কেটের দিকে যাত্রা করছি। আর আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি সেই জায়গাটি হচ্ছে ল্যাবএইড আর সায়েন্স ল্যাব। এখন সামনে গিয়ে আমরা সায়েন্স ল্যাব ক্রস করবো, সায়েন্স ল্যাব ক্রস করবো আমরা। দেখতে পাচ্ছেন সব কিছু একটা জটলা পাকিয়ে ফেলেছে, পুরো যানজট, পুরো যানজট, যানজট। এই একেবারে যানজটে বসে আছি, যানজটের নগরী, এখানে যানজট দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি যানজটের নগরী ঢাকা, ধানমন্ডি সায়েন্স ল্যাব, কলাবাগান ফেরিয়ে আমরা এখন যাচ্ছি চুই চুই চিপ চিপ করে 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 আমাদের ইঞ্জিন চালিত রিক্সা আমাদের নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন আমাদেরকে এখন নিউ মার্কেটের দিকে। কিভাবে যাব বলেন? এই বাস্তবে যান যানজট ফেলে আমরা, এই যে দেখেন ড্রাইভার ভাই বসে আছে, টুই টুই চিপ চিপ করছেন, উনি হর্ন দিচ্ছেন, হর্ন দিচ্ছেন। এই যে দেখুন, এই যে দেখুন, উনি রাস্তা পার হওয়ার জন্য এদিক সেদিক ছুটাছুটি করছে, দিক বেদিক ছুটাছুটি করছে। আমি আমার কথাই শুনতে পাচ্ছি না, আপনারা আমার কথা কি শুনতে পাচ্ছেন কিনা জানি না। এত হর্ন, একটা নয়েজি, একটা নয়েজি নয়েজি প্লেস। এখানে উনি পথ খুঁজতেছে। আহ আমরা দেখতে পাচ্ছি, যান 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 যান, দেখতে পাচ্ছেন ঢাকা শহরের অবস্থা দেখুন আপনারা। এই মুহূর্তে আমাদের ড্রাইভার সাহেব, আমাদের ক্যাপ্টেন সাহেব, উনি এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। উনি বুদ্ধিমত্তা দিয়ে উনি চেষ্টা করছেন আমাদেরকে যানজট ফেরিয়ে একটু ভালো জায়গার দিকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু কিভাবে যাবেন? যানজটের নগরী ঢাকা। আমরা এই যানজটের নগরী ঢাকাতে এই মুহূর্তে বসবাস করছি, ঠিক সায়েন্স ল্যাবে। আমার সাথে রয়েছেন ভাইরাল ইঞ্জিনিয়ার জিল্লুর রহমান, উনি ভাইরাল, উনি সব সময় সফরসঙ্গী হিসেবে আমার সাথে আছেন, তো আমিও ওনার সফরসঙ্গী হিসেবে আছি।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে বসে অনেকেই খুব ক্লান্তি ক্লান্তি ভরা চোখে অপেক্ষা করছেন ডেস্টিনেশনের জন্য। ঠিক আমরা এই মুহূর্তে এই রিক্সা করে ধীরে ধীরে যাচ্ছি নিউ মার্কেটের দিকে, কিন্তু যাবো কিভাবে বলুন? আমরা তো জ্যামে পড়ে আটকা পড়ে আছি। মানুষ কি করবে এই মুহূর্তে? অ্যান্ড্রয়েড সেটে বসে একটু মানে অ্যান্ড্রয়েড সেট দেখা ছাড়া তো আর কোনো পথ নেই, মোবাইল ফোন একটু টিপাটিপি করা ছাড়া তো আর কোনো পথ নেই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে রজনীগন্ধা, রজনীগন্ধা চলে যাচ্ছে, রজনীগন্ধা যাচ্ছে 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 চলে যাচ্ছে রজনীগন্ধা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আবারও ম্যারিয়ট কনভেনশন সেন্টার। এই রে বাবা, পাশ দিয়ে চলে যাচ্ছে আমাদের অটো, টেম্পো, সিএনজি, মোটরসাইকেল, হ্যাঁ ইঞ্জিন চালিত, ইঞ্জিন চালিত। আর এখানে কাপল যাচ্ছে, কাপল সুন্দরভাবে চলে যাচ্ছে তার প্রিয় মানুষের সাথে। দেখতে পাচ্ছেন ইয়াং কাপল যাচ্ছে। আমরা এখানে সায়েন্স ল্যাব দেখতে পাচ্ছি, আপনারা সায়েন্স ল্যাব দেখতে পাচ্ছেন কিনা? ঠিক বিসিএসআইআর, বিসিএসআইআর, ঠিক আমরা বিসিএসআইআর এর পাশ দিয়ে যাচ্ছি, বিসিএসআইআর। পাশে রয়েছে আমাদের হুন্ডা, আর এখানে রয়েছে মাইক্রো। ওয়াও, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু মানুষজন বালকি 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 যাচ্ছেন। আমাদের এখানে পূবালী ব্যাংক পিএলসির পাশ দিয়ে আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বিষয়।
যাচ্ছে যাচ্ছে গাড়ি যাচ্ছে যাচ্ছে, লেগে গেল, লেগে
এই যাচ্ছে panoramic view, panoramic and jam, jam, চারদিক ট্রাফিক জ্যামে ভরা। এখানে আপনার জাপানে উচ্চশিক্ষা, চাকরি ও স্থায়ী বসবাস, ওরে বাবা, ওটা দেখতে পাচ্ছি আমরা পাশ দিয়ে। আর হচ্ছে সামনে আপনারা দেখতে পেয়েছেন যে সায়েন্স ল্যাবের যে ওভারব্রিজটা, ফুট ওভারব্রিজ, আমরা ঠিক এখন সায়েন্স ল্যাবের ফুট ওভারব্রিজের এখানে আছি। তো আপনাদেরকে আমি এই দৃশ্যগুলো দেখিয়ে হ্যাপি করাতে পারছি কিনা জানি না, যদি সত্যিকার অর্থে হ্যাপি করাতে পারি তাহলে আপনি ভিডিওটাতে লাইক দিন, লাইক দিন, শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা একটু উদার হই এই সকল ভিডিওগুলো।
যাচ্ছে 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 যাচ্ছে।
আমরা এখন এই মুহূর্তে আমরা এই মুহূর্তে এই মুহূর্তে জ্যাম পার হবে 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 মনে হচ্ছে, মনে হচ্ছে।
ডাইনে লন, ডাইনে লন, ডাইনে লন, ডাইনে ডাইনে, বরাবর বরাবর বরাবর।
জাস্ট জাস্ট আমাদের পাইলট পাইলট এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন দুর্বার গতিতে, দুর্বার গতিতে।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এই যে এই যে এই যে মায়ের
আমরা লংলা, আমরা লংলার সামনে আছি, ঠিক লংলা, লংলার অপোজিটে আছে আপনার সায়েন্স ল্যাব। আরে দুপুর, এখন আমরা এই মুহূর্তে পার হচ্ছি ধীরে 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 যাচ্ছে যাচ্ছে আমাদের ক্যাপ্টেন সাহেব ড্রাইভ করছেন, যাচ্ছেন যাচ্ছেন, প্রবাবলি প্রবাবলি আমরা পৌঁছে যাব, পৌঁছে যাব।
বামে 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 বামে, এই গেল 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 গেল, এই গেল,
এখন আমরা ঢুকে যাচ্ছি, এ ঢুকে গেছি আমরা।
এই গেল, এই গেছে, এই যে
এই যে এই যে চলে আসছে ক্যাপ্টেন সাহেব আমাদের, আমাদেরকে দুর্বার গতিতে, দুর্বার গতিতে আমাদেরকে নিয়ে আসছে।
বরাবর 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 বরাবর।
এই জায়গায়, জায়গাটি হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি মোড়, মিরপুর রোড, সায়েন্স ল্যাবরেটরি মোড়, বাইতুল মামুর জামে মসজিদের সামনে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। বন্ধুরা বন্ধুরা একমাত্র ঘুরে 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 একমাত্র Calbridge Spoken টিউবে আপনাদেরকে এই সিচুয়েশনগুলো দেখিয়ে থাকে, প্র্যাকটিক্যাল সিচুয়েশনগুলো, প্র্যাকটিক্যাল অ্যাম্বিয়েন্স আপনাদেরকে দেখিয়ে থাকে।
যাচ্ছে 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 যাচ্ছে, যায়নি যায়নি যায়নি। এই যে শ্যামসি শ্যামসি ফ্যাশন।
আমরা দেখাই আপনাদেরকে, কারণ আমরা চাই যে আপনারা যে যেখানে আছেন সেখান থেকে বসে ঢাকা শহরের একটু ফ্লেভার নিন, একটু স্বাদ নিন। আপনারা ওখান থেকে বসে একটু ঢাকা শহরটাকে দেখুন, কোন সিচুয়েশনে ঢাকা শহরের অবস্থা কেমন সেটা দেখতে পারলেই তো আপনাদের মনে একটু ভালো লাগবে। আপনারা যদি শপিং করতে চান প্রিয়াঙ্গন শপিং সেন্টারে চলে আসতে পারেন। এটা সাতচল্লিশ মিরপুর রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে আফিয়াত সাহেব আছে। আফিয়াত সাহেব থেকে আপনারা আপনাদের বিয়ের সাজ সরঞ্জামগুলো আপনারা কিনে নিতে পারেন। এখানে বিশেষ করে স্পেশালি আপনার পাঞ্জাবির জন্য আফিয়াত সাহেবটা একটু বিখ্যাত। আফিয়াত সাহেবকে দেখাচ্ছি আমি। আর আমরা এখানে দেখতে পাই প্রিয়াঙ্গন শপিং সেন্টার। অনেকে জানেন সুপ্রসিদ্ধ প্রিয়াঙ্গন শপিং সেন্টার। এই প্রিয়াঙ্গন শপিং সেন্টারে এসে আপনি মন ভরে, আপনার হৃদয় ভরে আপনি শপিং করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে কিছু মানুষ এদিক সেদিক যাচ্ছে, রিক্সায় করে কপত কপতিরা যাচ্ছেন। হ্যাঁ, এখানে আপনার অনেক মানুষ অনেক কাজে আসছেন। আপনারা যাচ্ছেন সবাই কর্ম কর্মবিমুখ মানুষগুলো, কেউ আপনার অফিস থেকে বাসার উদ্দেশ্যে যাত্রা করছেন, আবার কেউ কেউ নীলক্ষেতের দিকে আসছেন বই কেনার জন্য, বই প্রেমী মানুষগুলো। আবার কেউ বই কিনেও ফেলছেন, বই কিনে আবার যার যার বাসার উদ্দেশ্যে রওনা দিবেন এই মুহূর্তে। তো আমি আপনাদেরকে ঠিক এখন Mirpur road Dhaka, that means Mirpur road Dhaka science ল্যাবের ঢাকা কলেজের সামনে থেকে আপনাদেরকে আমি অ্যাম্বিয়েন্সটি দেখাচ্ছি, পরিবেশ দেখাচ্ছি, সৌন্দর্য দেখাচ্ছি, ট্রাফিক জ্যাম দেখাচ্ছি। এখানে আমরা এই মুহূর্তে ঠিক ঢাকা কলেজের উল্টো পাশে আমরা আছি, অবস্থান নিচ্ছি। টিচার্স ট্রেনিং কলেজটাও সামনে রয়েছে, দেখা যাচ্ছে।
আপনি এমনি দাঁড়াচ্ছেন কেন? বামে চালান,
আমরা এখন ধীরে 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 আমরা যাচ্ছি। লম্বা সময় ভাই, লম্বা সময় এই ঢাকার ঢাকার অলস ট্রাফিক জ্যাম, অলস ট্রাফিক জ্যাম, এই অলস ট্রাফিক জ্যাম লম্বা সময় ধরে আমাদের পার হয়ে আসতে হচ্ছে আমাদেরকে নীলক্ষেতের দিকে।
নামে যায়, নামে আমরা আদি।
আজকে আমাদের লক্ষ্য হচ্ছে নীলক্ষেতে যাব। নীলক্ষেতে গিয়ে আমরা আমাদের একটা কাজ রয়েছে, কাজটা সারবো।
এই যে বিল্ডিংটা দেখেন এখানে।
এই দেখেন, এই বিল্ডিংগুলোই তো ভূমিকম্পের জন্য যথেষ্ট। এই বিল্ডিংগুলো, এটা এটা দেখেন কত উঁচু একটা বিল্ডিং, দেখতে পাচ্ছেন আপনারা? এই বিল্ডিংগুলোই তো ভূমিকম্পের জন্য যথেষ্ট।
আমরা আল্লাহর কাছে বলবো যেন এই বিল্ডিংগুলো রক্ষা পায়। এখানে হাজার হাজার মানুষ থাকে। হ্যাঁ, এই বিল্ডিংগুলোই তো মানে আজকে ভূমিকম্প প্রবণ অঞ্চলের আওতায় পড়ে আছে। এটা রেড জোনের আওতায় আছে, রেড জোন। আমরা এখন দেখতে পাচ্ছি কাদের আর্কেড, কাদের আর্কেড এর সামনে ঠিক এই মুহূর্তে আছি। কাদের আর্কেড কি জানেন? বৃহত্তর পাঞ্জাবি শেরওয়ানি মার্কেট, কাদের আর্কেড। এই কাদের আর্কেডে অনেকে আসে বৃহত্তর এই পাঞ্জাবি মার্কেট থেকে পাঞ্জাবি কেনার জন্য। তারপরে আপনাদেরকে আমি দেখাবো খান প্লাজা। আপনারা যেটা খুঁজেন অনেক সময় খান প্লাজাটা ভাই কোথায়, আমি দেখাবো। এই কাদের আর্কেডের পরেই কিন্তু দেখুন খান প্লাজা, খান প্লাজা দেখতে পাচ্ছেন? খান প্লাজা, খান প্লাজা। এখানে আপনার পাঞ্জাবি, শুটিং, বুটিং সব সব সবই আছে।
ঠিক আছে, নামি নামে হাঁটি, কারণ কিছু নিমু বাচ্চা
হ্যাঁ, আমরা এখন বর্তমানে লাটিমি লাটিমি শপিং মলে আছি। তো পরে আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনারা থাকুন আমাদের সাথে, Calbridge Spoken টিউবের সাথে থাকুন।
আমরা আস্তে আস্তে হাইটা যাই,
আমরা ধীরে ধীরে হাঁটার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি ভাই। এই ঢাকা শহরে আসলে এই ঢাকা শহরের যানজট ফেস করে আপনাকে জীবনযাপন করতে হবে, চলতে হবে। তা আর পারছি না ভাই, অনেকক্ষণ যানজটে বসে আছি, কতক্ষণ আর বোঝেন না। আমাদের জিল্লুর রহমান সাহেব একটু বিরক্ত হয়ে যাচ্ছেন, উনি বলছেন যে না আমরা আর পারছি না, পারছি না গো মা, ছাড়ে দে মা পালাই বাসি। এই কথা বলছেন, ছাড়ে দে মা পালাই বাসি। জিল্লুর রহমান সাহেব এখন মানে রিক্সা থেকে নেমে যাবেন। এই রিক্সাটা নিয়ে আমরা এসেছি আইডিবি ভবন থেকে। আইডিবি ভবন থেকে আমরা সরাসরি চলে আসছি আমরা এখানে নিউ মার্কেট নীলক্ষেত এলাকায়। তো জিল্লুর রহমান সাহেব আসলে এই যানজট দেখে উনি ভয় পেয়ে গেছেন। ওনারা এই যে ঢাকা শহরের এই যানজট দেখুন আজকের অবস্থা কি, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, ঘুরে ঘুরে এই জায়গাগুলো দেখাচ্ছি। এই যে আমাদের এই ক্যাপ্টেন সাহেব একটু সামনের দিকে টান দিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে। বাহ বাহ, কত সুন্দর আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা এখন এই মুহূর্তে এই মুহূর্তে আমরা একটা দোকানে প্রচুর পিঠা বিক্রি হয় এখানে পিঠা।
নেমে যাই।
হ্যাঁ, নেমে যাওয়ার জন্য উনি প্ল্যান করতেছে। আমি তো ভিডিওটা করছি আপনাদের জন্য ভাই।
আর বন্ধ করেন ভিডিও।
আহ তো আমরা এখনো পর্যন্ত সুন্দর এই যে দেখুন সে রাস্তার পাশে হাজার হাজার টাকা পিঠা বিক্রি করে প্রতিদিন। আমরা এখানে আছি এই মুহূর্তে লাইভ করছি সরাসরি। আপনারা দেখেন যে আজকে যানজটের অবস্থা কি। আমি এখানে রিক্সা বসে শুরু করে দিয়েছি, আর কি করব এখন বর্তমানে মানুষ লাইনে লাইনে হাঁটাহাঁটি করছে, এদিক সেদিক যাচ্ছে। এই হুজুর ভাই ওদিকে থেকে এদিক যাচ্ছে। দেখুন ডিস্কু ডিস্কু বিবি জুমা ওখানে উনি ওদিকে যাচ্ছেন আস্তে আস্তে ওনার শপিং এর জন্য। সকল লেভেলের মানুষ আপনি পাবেন, আবাল বৃদ্ধ বনিতা, কাপল, হাজব্যান্ড ওয়াইফ, আপনার তারপর চিলড্রেন, তারপর আপনি পাবেন রিক্সা পুলার, বাস ড্রাইভার, আপনি এখানে পাবেন ড্রাইভার সবাইকে পাবেন। এমন একটা জায়গা ভাই, এখানে হাঁটি হাঁটি পাপা করে আমরা এই মুহূর্তে রূপালী ব্যাংক, রূপালী ব্যাংক পিএলসি, যারা যারা সায়েন্স লেভেল রূপালী ব্যাংকটা খোঁজেন না তাদেরকে বলে দিই রূপালী ব্যাংক পিএলসি, ঠিক রূপালী ব্যাংকটা পেয়ে যাবেন আপনারা অগ্রণী ব্যাংকের পাশেই। অগ্রণী ব্যাংকের পাশে কি পাবেন জানেন? ডাচ বাংলা ব্যাংক পিএলসি। তিনটা ব্যাংক আপনি একসাথে পাবেন, Dutch Bangla bank P L C, Agrani bank P L C, finally Rupali bank P L C. তাহলে আপনারা ব্যাংকিং কারবার এখান থেকে। তো আমরা আসলে ধীরে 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 আমাদের পাইলট সাহেব এগিয়ে যাচ্ছেন। পাঞ্জাবি, শাড়ি, শার্টিং, শুটিং সবকিছু আপনি এখান থেকে পাবেন। এখানে রয়েছে ঢাকা গোল্ডেন কলেজ। এখানে একটা কলেজ রয়েছে, কলেজটির নাম হলো ঢাকা গোল্ডেন কলেজ। আপনারা যদি ঢাকা গোল্ডেন কলেজ খুঁজে না পান এখানে চলে আসবেন, কারণ এখানে একটা গোল্ডেন গেট আছে, স্বর্ণ নেই বাট স্বর্ণ ছাড়া গেট। এই গেটের নাম হলো গোল্ডেন গেট। কোথায় অবস্থিত স্বর্ণ ছাড়া গেটটি? এখানে অবস্থিত জনতা ব্যাংক। আপনারা জনতা ব্যাংকে, আপনাদের অনেক সময় সরকারি ব্যাংকে কাজ থাকে, এই জনতা ব্যাংকে আসবেন। জনতা ব্যাংক দেখতে পাচ্ছেন এটা, আপনার এই জনতা ব্যাংকটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে এইখানে Mirpur road, science lab, college gate শাখা, এখানে অবস্থিত। হুম, আপনারা এখানে চলে আসবেন। তো সামনে বাটা, আপনারা বাটা দেখতে পাচ্ছেন, বাটা, এই যে এখানে বাটার মুখ, আমরা একদম বাটার সামনে আছি। বাটা থেকে আপনি যদি কেনাকাটা করতে চান এখানে চলে আসবেন। ভাই ঘরে বসে থাকার চাইতে সময় থাকলে একটু বাইরে আসুন, বাইরে আসুন, দেখুন দেখুন। এটা আমার কাছে অনেকটা মনে পড়ছে কলকাতা, কলকাতা নিউ মার্কেট এরিয়ার মতো। ঠিক আমাদের এটা কলকাতা নিউ মার্কেট এরিয়ার চাইতে একটু বেশি যানজট, একটু বেশি যানজট। দেখতে পাচ্ছেন আপনারা কি যে অবস্থা মানুষের, কেনাকাটার হিড়িক পড়ে গেছে, ধুমধাম, মনে হয় এদের কেনাকাটা করছে রে ভাই। ওরে বাবা রে বাবা, এখানে আসলে কি বলবো আর, আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এত মানুষ আজকে। আজকে কি ফ্রাইডে? আজকে তো ফ্রাইডে না, আজকে হচ্ছে ওয়েনসডে। ওয়েনসডেতে এত মানুষ কেন এখানে? আমি নিজেও ভেবে পাচ্ছি না কেন এত মানুষ। আপনারা দেখুন এই মুহূর্তে, এই মুহূর্তে আমি আছি সুপার, এই যে মেঘনা মডেল সার্ভিস সেন্টারের সামনে, মেঘনা মডেল সার্ভিস সেন্টার, এখানে আমরা আছি রিক্সাতে। আমাদের রিক্সাটা দুর্বার গতিতে আমাদের পাইলট যেতে পারছেন না, উনি ধীরে ধীরে যাচ্ছেন, ধীরে ধীরে যাচ্ছেন। সামনে রয়েছে আমাদের ট্রাফিক জ্যাম, রিক্সাগুলোর যানজট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক উল্টা পাশে ঢাকা কলেজের গেটটা দেখা যাচ্ছে, ঢাকা কলেজের গেট। সামনে আপনারা দেখতে পাচ্ছেন শপিং সেন্টার, এখানে শপিং সেন্টার রয়েছে, আরও রয়েছে এখানে আসলে মানুষের যানজট, গাড়ি ঘোড়ার যানজট।
মানুষ হাঁটতে পারছে না, রিক্সায় করে ধীরে ধীরে যাচ্ছে, একটু একটু করে একটু একটু করে যাচ্ছে। আমাদের রিক্সাটা একটু একটু করে, ইঞ্জিন চালিত রিক্সা, তাই বলে উনি রাজি হয়েছেন, যাচ্ছে। আর এখানে অনেকেই এ পাশ ও পাশ একটু ক্রসিং এর জন্য পথ খুঁজছে যে এ সাইড থেকে ও পাশে যেতে পারে কিনা, আবার ও পাশ থেকে এ পাশে একটু আসতে পারে কিনা, এই জিনিসটা চাচ্ছেন। চাচা যান তার পরিবার নিয়ে নিউ মার্কেট শপিং করতে আসছেন, ওনাকে দেখতে পাচ্ছেন উনি কাচ্চি রিক্সার মাঝে করে চলে আসছেন ওনার শপিং করার জন্য। ওনার পরিবার নিয়ে চাচা যান এসছে। এই যে চাচা যান রিক্সায় বসা, রিক্সায় ওনারা তিন চারজন বসেছেন। এভাবে অনেক রিক্সায় আছে, দু তিনজন বসতে হয়। এখানে একটু স্টাইলিশ রিক্সাটা দেখুন, একটু স্টাইলিশ, ভালো লাগবে রিক্সাটা, স্টাইলিশ। হুম, যানজট। আর এই যে আমার রিক্সা পুলার ভাই, উনি ধৈর্যের সাথে অপেক্ষা করছেন। দেখতে পাচ্ছেন রিক্সা পুলার ভাইকে, উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। Shopping centre, Mirpur road, New Market. আমরা অলরেডি এই মুহূর্তে নিউ মার্কেট এরিয়াতে আছি। এটা কলকাতা নিউ মার্কেটকেও হার মানাবে, কলকাতার নিউ মার্কেটকেও হার মানাবে। হ্যাঁ, আমরা আছি এখানে, এই অবস্থায় রয়েছে ভাই, যানজটের নগরী ঢাকা শহরে আমরা আছি এই মুহূর্তে, যানজটের নগরী ঢাকা শহর।
আপনি যান আস্তে আস্তে রিক্সা দিয়ে, আমি ভিতর দিয়ে যাই,
আচ্ছা, আপনি কি যেতে যাচ্ছেন ওদিকে?
আমি একটু হাঁটতে হাঁটতে যাই।
ওকে, আমরা এখন সামনের দিকে।
আপনি ভিডিও করতে করতে দেখাইতে দেখাইতে যান।
আচ্ছা, ভিডিও আর করা লাগবে না, এই পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ। না, আপনি যদি কিছু কিনতে চান।